আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কিভাবে আমি এই ডলটি বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি একটি ব্যাগের উপর এই ডলটি বানিয়েছি। এখানে কাপড়টিকে আমি মাঝ বরাবর ভাঁজ করে একটি চিহ্ন দিয়ে নিব। উপর থেকে আমি দুই ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি এবং নিচ থেকে আমি চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি এইরকম করে একটি সোজা আরেকটি দাগ দিয়ে নিব। এইখান থেকে দুই ইঞ্চি নিচে আমি আরেকটি দাগ দিচ্ছি, এইখানে ছোট্ট একটি দাগ দিয়ে নিব আমি। তারপর আমি ডলটি এঁকে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এঁকে নিচ্ছি, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন একটি ফ্রেমে আটকিয়ে আমি কালো সুতা দিয়ে আমি বডির পার্টগুলোকে সেলাই করে নিব। আর ড্রেসের সাইডগুলোকে আমি এই লাল কালার সুতা দিয়ে সেলাই করে নেব। আর এইখানে আমি যে সুতাগুলো ব্যবহার করছি এইগুলো হচ্ছে নর্মাল মেশিনে সেলাই করার সুতা। এখানে চুল বানানোর জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে সুতার প্রয়োজন হবে। চুল কতটুকু বড় রাখবেন সেটা আপনার উপর নির্ভর করে। এখানে আমি মোটামুটি একটু বড়ই চুল রাখছি। এখানে আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে চুলটা লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি চারোপাশ দিয়ে এভাবে সেলাই করে চুলটা লাগিয়ে নেব। চারোপাশ দিয়ে যখন চুল লাগানো শেষ হয়ে যাবে তখন এই মাঝখানের অংশটাতে আমি এভাবে সেলাই করে নিব।
আমার এখানে চুল লাগানো হয়ে গেছে। এখন আমি এভাবে একটি ছোট চিরুনি দিয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে চুলগুলোকে সমান করে নিব। এখানে নিচের পার্টটি করার জন্য আমি এই রকম টিস্যু কাপড় নিয়েছি। টিস্যু কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এইখান থেকে আমি ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তারপর একইভাবে আমি চারপাশে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। উপরের সাইডে আমি ছোট্ট একটু কেটে নিচ্ছি। যে কোনো এক পাশ দিয়ে আমি কেটে নিব। নিচের অংশটিতে আমি একবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। এখন আমি এভাবে গ্লুগান দিয়ে লাগিয়ে নিব।
নিচের পাটটিকে ভালো মতো সেট করার জন্য আমি গ্লু গান দিয়ে এভাবে গ্লু দিয়ে আমি লাগিয়ে নিব যেন কাপড়টা সরে না যায়। একটা কাপড়কে এভাবে ভাঁজ করে আমি গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। চুলের এই সাইডে আমি এইরকম একটি ফুল লাগিয়ে নিচ্ছি। এই ফুলটা আগে থেকেই আমার কাছে ছিল। আমার ডলটি বানানো হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।